নবাবের শহর লখনৌতে এসেছি আর বিরিয়ানি কাবাব ট্রাই করব না তাই কখনো হয়? তো আজকের এই সম্পূর্ণ ব্লগটা হতে চলেছে ফ্লুড ফুড রিলেটেড। তো তোমরা যারা লখনৌ আসবে, কোথায় কি খাবে, কি কি ট্রাই করা উচিত সেগুলো নিয়েই কিন্তু আজকের এই ব্লগ। আমরা সব জায়গা কভার করতে পারিনি, তাই যে কটা জায়গায় আমরা গেছি আমরা চেষ্টা করব সেই কটা জায়গায় এই ব্লগে তুলে ধরতে। তবে এই ব্লগটার মধ্যে শর্মাজি কি চায় কি দোকান, এই দোকানে যাওয়ার কোনো ভিডিও নেই, কেন কি এটা নিয়ে আমি কিন্তু আগেই একটা ভিডিও বানিয়েছি, তাই এই ভিডিওতে আর অ্যাড করিনি। তো চলো সবার প্রথমে চলে যাই টুন্ডে কাবাবিতে। তোমরা লখনৌ আসবে আর টুন্ডে কাবাবিতে আসবে না সেটা তো হয় না। তো লখনৌতে কিন্তু আসলে এই জায়গাটায় আসা মাস্ট ভিজিট প্লেস বলতে পারো। টুন্ডে কাবাবি নিয়ে আমার আর নতুন করে কিছু বলার নেই, কারণ এটি ভীষণই ফেমাস একটা রেস্টুরেন্ট। আজকে থেকে নয়, আদি অনন্তকাল ধরে লখনৌর এই টুন্ডে কাবাবি কিন্তু তার নাম এবং ঐতিহ্য কিন্তু ধরে রেখেছে।
সমস্ত।
তো বিখ্যাত সেলিব্রিটিরা কিন্তু এখানে এসে একবার হলেও কিন্তু লখনৌর স্পেশাল টুন্ডে কাবাবি রেস্টুরেন্টে এসে বিরিয়ানি এবং আর এদের সবচেয়ে ফেমাস গালৌটি কাবাব আর পরাটা কিন্তু একবার হলেও ট্রাই করে গেছে। তো আমরাও অ্যাজ ইউজুয়াল চলে এসেছিলাম টুন্ডে কাবাবিতে। তো তো চলো তোমাদের একবার এনভায়রনমেন্টটা দেখাই। রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট খুব নর্মাল, বেসিক অ্যাম্বিয়েন্স যেটা সেটুকুনি। তো চলো এই দেখো আমাদের খাবার চলে এসেছে, পরাঠা আর গালৌটি কাবাব। এখানে কিন্তু ম্যাক্সিমাম লোক এসে এটাই কিন্তু ট্রাই করছে, বাট এদের এখানে কিন্তু আরো অনেক কিছুই পাওয়া যায়, মোগলাই আইটেম। তো যাই হোক, চলো এখন খাবার দাবার স্টার্ট করি। আর ভীষণ ভিড়, মানে একজন সিট ছেড়ে উঠে যাচ্ছে তো আর একজন এসে সাথে সাথে সেই সিট অকুপাই হয়ে যাচ্ছে। তো যাই হোক, খেতে তো ভীষণ টেস্টি ছিল, পরাঠাটা যেরকম নরম আর গালৌটি কাবাবও ঠিক ততটাই মানে অপূর্ব স্বাদের। আমাদের এখানে কলকাতাতেও কিন্তু অনেক গালৌটি কাবাব পরাঠা পাওয়া যায়, সেগুলো হয় শক্ত বা সেরকম টেস্ট নয়। আর এই টাংরি কাবাবও কিন্তু অসাধারণ ছিল। আর যাই হোক, এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে একদম রেস্টুরেন্টে ঢোকার আগেই একটা কাউন্টার করে কিন্তু এখানে গালৌটি কাবাব ভাজা হচ্ছে একদম গরমা গরম। আর দেখতে পাচ্ছ কত কত গালৌটি কাবাব। এই গালৌটি কাবাব বোধহয় per piece twenty five rupees করে ছিল, তাহলে বুঝতেই পারছো কতটা সস্তা। আর আমাদের এখানে গালৌটি কাবাবের দাম কত।
আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে টুন্ডে কাবাবির টেক অ্যাওয়ে সেকশন। এখানেই কিন্তু তৈরি হচ্ছে। আর যারা মনে করছো খাবার প্যাক করে নেবে তারা এখান থেকেই নিচ্ছে, আর যারা মনে করছে ভেতরে গিয়ে বসে খাবে তো ভেতরে বসার জায়গা তো তোমাদের সাথে শেয়ার করলামই।
টুন্ডে কাবাবিতে কাবাব আর মশলা পরোটা খাওয়ার পর এখন আমরা যাচ্ছি প্রকাশ কি মাসুর কুলফি কি দোকান।
টুন্ডে কাবাবি থেকে বেরিয়ে এরপর আমরা চলে গেলাম প্রকাশের আহ কুলপির দোকানে। এটা কিন্তু আমিনাবাদ বাজারের মধ্যে একদম অবস্থিত, যেটা টুন্ডে কাবাবি থেকে দু মিনিটের হাঁটা পথ বলতে পারো।
তো আমরা টুন্ডে কাবাব থেকে কাবাব, তারপরে হচ্ছে মোগলাই পরোটা, গাজর কাবাব, টাকি কাবাব, মালাই কাবাব এসব খাওয়ার পর আমরা টুন্ডে কাবাব থেকে জাস্ট হাঁটা পথে একশো মিটার দূরত্ব, বলতে গেলে ঢিল ছোড়া দূরত্ব হচ্ছে প্রকাশের কুলফি। তো সেই প্রকাশের কুলফিতে এসে আমরা এই বাদাম পেস্তা কুলফিটা খাচ্ছি। তো দেখো।
দুপুরে লাঞ্চ করার পর এরপর রাতের বেলা ডিনারের জন্য আমরা আবার চলে এসেছিলাম ওয়াহিদ বিরিয়ানিতে, যেটা টুন্ডে কাবাবির একদম পাশের দোকানটাই হচ্ছে ওয়াহিদ বিরিয়ানি। আমরা বিরিয়ানি প্যাক করে এনে হোটেলে বসে খেয়েছিলাম। তো ওয়াহিদের বিরিয়ানিও কিন্তু ভীষণই ফেমাস, বেশ সুন্দর খেতে। আমরা টুন্ডে কাবাবিতেও বিরিয়ানি পাওয়া যাচ্ছিল, সেখানে খাইনি, কারণ আমরা শুনেছিলাম ওয়াহিদের বিরিয়ানি বেশ ভালো খেতে, তাই আমরা চেষ্টা করছিলাম যে যার যেটা বেস্ট সেটাই আমরা খাবো। তো তোমরাও চাইলে কিন্তু ওয়াহিদের বিরিয়ানি খেতে পারো, ট্রাই করতে পারো, খেতে কিন্তু বেশ সুন্দর ছিল, একদম লখনৌ বিরিয়ানির স্বাদ তোমরা পেতে পারো, এইটুকুনি তোমাদেরকে বলতে পারি। পরের দিন আমরা চলে গেছিলাম ইদ্রিসের বিরিয়ানি ট্রাই করার জন্য। প্রথমেই বলে রাখি, এখানে কিন্তু চিকেন বিরিয়ানি পাওয়া যায় না, গোটাটাই যা পাওয়া যায় সেটা হচ্ছে মাটন। তো আমরা ইদ্রিসের বিরিয়ানির খোঁজ পেয়েছিলাম কিন্তু সোশ্যাল মিডিয়া থেকেই সবাই দেখছিলাম এটা রেকমেন্ড করছিল, তো আমরাও গিয়েছিলাম। আমরা বিরিয়ানি পাওয়া যায় বারোটা থেকে, কিন্তু আমরা চলে গেছিলাম এগারোটার সময়।
তো কোরমা আমার নেওয়া হয়নি, কেন কি কোরমা বানাতে আরও বেশ খানিকক্ষণ টাইম লাগবে, তো আমাদের কাছে অতটা টাইম ছিল না, তাই শুধু মাটন বিরিয়ানি নিয়ে এসেছিলাম, যেটা আমি আবার হোটেলে বসেই খেয়েছি। এখানে কিন্তু বসে খাওয়ার কোনো রকম সিস্টেম নেই, দেখতেই পাচ্ছ একদম রাস্তার ধারের দোকান। তো এই দোকানের নাম শুনেই গেছিলাম এবং যাই হোক বিরিয়ানিটা কিন্তু ভীষণ ভালো ছিল, ফাটাফাটি বলতে পারো। এই জন্যই এই দোকানটা এত পপুলার।